একটা মুরগি ধরতাম না আজকে, যেমনি হোক একটা মুরগি বানা লাগবো, ঠিক আছে? এনে যাইতে হইব, এনে গিয়া দেখি কোনো যে আশেপাশে কেউ দেখে, দেখলে মনে কর যে মুরগি বানাইতে পারবাম। আয়। তুমি এনে বসো, ঠিক আছে? একজন করে ডাক দিবা, আমি যেন ফলাইতেছি, আইলে পরে আটকে, ঠিক আছে? যেমনি হোক দান্দা করে লাগবো আজকে।
আচ্ছা, ঠিক আছে।
আমি গেলাম, এই জুফের আউলে ফলাইলাম। দেখো।
মুরগি লেখা আছে। এই,
জঙ্গলের ভিতরে একটা ছেলে কি করে, ডাকে, কি হইছে তুমি তো? এই, তুমি জঙ্গলের ভিতরে কিতা করো?
খাড়ো। খাড়ো, চুপ করে খাড়ো, তোমরা করবি না, খাড়ো না।
ভাই।
একদম চুপ। খাড়ো না।
ভাই, আমার কাছে কিছু
নাই, দুটা গোড়া সুদ্ধা রেখে দেন আজকে।
নাই কা তো ভাই। আমার কাছে কিচ্ছু নাই কিয়া?
হ্যাঁ, লড়বি না। একদম ফুড়া করে দাও, ভরে দেন।
ভাই, ভাই, না ভাই। ভাই।
দেখো,
ভাই, ভাই, এটা আমার না ভাই।
কথা কম কর। দেখো, মানি ব্যাগ পাস তো গেছে।
না ভাই, ভাই, নাই আর, নাই, নাই, দিয়ে দিছি।
সিগারেট খাইয়াম। আচ্ছা, সুজা বাজাই দিন দা। কেউ লগে কিছু কইবি, হ্যাঁ, কোনটা ফুটা করে রেখে দিন।
না ভাই, দেখেছি।
সুজা বাজা। আজকে খুশি আমি গো, মেলা দিন পর ধান্দা পাইছি। এটা আজকে
সামনে যা দেখি কি হয়, জঙ্গল তো ঢুকছি, জঙ্গল কিছু আছে নাকি? আচ্ছা যাই, সামনে যায়া পরে দেখি কি করন যা। আচ্ছা যাই রে, আইলাম, জঙ্গল যাইতাছি। তো রে সামনে দেখা যায় ঝুপ। রে, না আবার দিয়ে একটা মায়া মানুষ কান্দে। কি হয়েছে, কি হয়েছে তোমার? কেডা, কি হয়েছে? তুমি জঙ্গল নাকি হলো? আরে, কি হয়েছে তোমার? হ্যাঁ? কি হয়েছে তোমার? তুমি কান্দো কে? হ্যাঁ?
ওই মাউগার ফু, খাড়ো না।
কেডা?
কেন খাড়ো?
কে?
একবার আওয়াজ কম।
কে?
একবার আওয়াজ কম।
এই মাইয়াটা কান্দতাছে, আমি এনে আইলাম।
মাইয়া কান্দতাছে, তুই বুঝস নাই, আমি যাইছি, মাইয়া কান্দার পরে তুই বুঝস নাই। যা সব হট।
আপনারা ব্যাগ নিতাছেন কে?
আর কর, কর, কর।
আপনারা ব্যাগ নিতাছেন কে? ভাই, ভাই, আমি গরিব মানুষ ভাই, আমি গ্রামে তো নতুন আইছি। ভাই, আমার এটা নিন না ভাই, ভাই।
তুই গরিব মানুষ, আমি কি বড় লোক?
ভাই, ভাই না বালা, ভাই না বালা।
কোনো বাইটাই শব্দ নাই, আঙ্গ কোনো মন নাই।
ভাই, আমার সাথে আর কিছু নাই, ব্যাগের মধ্যে আমার যা কিছু আছে সব ব্যাগের
মন নাই। বুঝস নাই, আমার মন নাই। দেশের মানুষ সব কর্ম উঠটা পড়ছন, বেকার হয়ে চিন্তা করে নামছে, চুপ কর, একবার চুপ, যা করছস যা দিয়া যা খালি।
ভাই, ভাই না বালা, ভাই না বালা, ভাই না বালা।
কোনো ভাই নাই।
ভাই, আমার মারুন না তো ভাই।
তোর চেয়ে বড় আমরা অসহায়, রেন্দা।
ভাই, আমার ব্যাগটা দিলেন ভাই।
তোর কিচ্ছুই
ভাই, ভাই, আমার ব্যাগটা দিলেন ভাই না বালা।
আজকে আমাদের দান্দা হয়েছে সুন্দর, আজকে আমাদের মনটা ফুরফুরা, আজকে আমার মনটা হয়তো মনটা বইরা আসতাম। আচ্ছা, জায়গা পড়লে কি একটা করবা? আরেকটা করবা? বসো না, বসো না, বসো।